ভার্সাই নগরীটি কোথায় অবস্থিত? ভার্সাই নগরীটি অবস্থিত ফ্রান্সে। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? জার্মানিতে ব্ল্যাক ফরেস্ট অবস্থিত। ওয়াটারলু কোন দেশে অবস্থিত? বেলজিয়ামে। ইউরোপে রেনেসাঁ শুরু হয় কখন? চতুর্দশ শতাব্দীতে ইউরোপে রেঁনেসা শুরু হয়। মার্ক্সবাদ প্রণেতা কার্ল মার্কসের জন্ম কোথায়? জার্মানিতে। বঙ্গভঙ্গের সময় ভারতবর্ষের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Curzon. পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র বলা হয় কোন দেশকে? ভারত। পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র বলা হয় ভারতকে। ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোন প্রদেশের অন্তর্ভুক্ত ছিল? উত্তরপ্রদেশের অন্তর্ভুক্ত ছিল। সিয়াচেন হিমবাহ কোথায় অবস্থিত? সিয়াচেন হিমবাহ অবস্থিত কাশ্মীরে।